নেতৃত্ব বহু দেখেছি জীবনে, সব নেতৃত্ব দেখা আমাদের শেষ। এই নেতৃত্ব মেনে আমি আপনি জান্নাত পাবো না। নেতৃত্বের মূলে যেতে হবে। নেতৃত্বের মূল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যে নেতা আগে রক্ত ঝরান, আর আমার দেশের নেতাগুলো অনলাইনে যুদ্ধ করে। কি লাইনে যুদ্ধ করে? অনলাইনে, ময়দানে নাই, সব কোথায়? অনলাইনে। আমার নবীজি বদরের প্রান্তরে শেষ কাতারে না প্রথম কাতারে? ওহুদের ময়দানে শেষ কাতার না প্রথম কাতার? হিজরতের রাতে শেষ কাতার না প্রথম কাতার? খন্দকের যুদ্ধে আমার নবীজি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন না খাওয়া, অস্ত্র দিতে, যুদ্ধ করতে সব টাকা পয়সা শেষ। বদর, এক বছর পরে ওহুদ, এক বছর পরে আবার খন্দক, মানে যুদ্ধ যুদ্ধ চলছে। যুদ্ধ বিধ্বস্ত দেশে কি অর্থনীতি টিকে থাকে? ভেঙ্গে ভেঙ্গে যায়। আমার নবীজির মদিনার ক্ষুদ্র রাষ্ট্র, যুদ্ধের পরে যুদ্ধ লেগে আছে। আমার নবীজির খন্দকের যুদ্ধের সময় রসুল 4 দিন না খাওয়া। কয়দিন? 4 দিন। রসুল নিজেই খাবার পান নাই। এক সাহাবী রসুলকে খুব মহব্বত করতেন। আস্তে করে নবীর কাছে এসে দেখেন আমার নবীজির পেটটা ফুলা ফুলা। হাত দিয়ে দেখেন নবীজির পেটে পাথর বাঁধানো। কি বাঁধানো বলেন? পাথর বাঁধানো। সাইয়েদনা জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পেটে পাথর বেঁধেছেন, আমি টের পেয়েছি, কিন্তু আপনি কাউকে জানান নাই, আমি কিন্তু জেনেছি। রাসূল বললেন, জাবির কাউকে বলো না, সব সাহাবী আমার হাউমাউ করে কান্দা শুরু করবে, কাউকে বলতে যেও না। কিন্তু জাবির বলছেন, হুজুর আমি গরিব মানুষ, আমার বাড়িতে একটা ছোট্ট ছাগল আছে, আপনি পারমিশন দিলে পরে জবাহ করে আপনাকে খাওয়াবো, আপনার প্রিয় গোশত, ছাগলের গোশত। ঠিক আছে জাবির, চলে যাও। 5-6 কেজি ওজনের ছাগলটা জমা করে বউটাকে বললেন, সুন্দর করে রান্না বান্না করো, জীবনের শ্রেষ্ঠ দিন আজকে আমার, রসুল আমার বাড়িতে তাশরিফ আনবেন। রান্না বান্না হয়ে গেছে। বউ স্বামীকে বলছে, জাবির, রসুলকে তুমি কানে কানে দাওয়াত দিয়ে নিয়ে চলে আসবে, সবাই জানলে কিন্তু আমরা মেহমানদারি করতে পারবো না, ছোট্ট ছাগল তো। সাইয়্যিদুনা জাবির আস্তে করে গিয়ে নবীর কানে কানে বলছে, হুজুর দুই একজনকে সঙ্গে করে নিয়ে আমার বাড়িতে চলুন, দাওয়াত তো আছে আপনার। আমার নবীজি শুনলেন, শুনে মুসকে হাসি মেরে দাঁড়ায় গিয়ে হাত উঁচু করে বলছে, সাহাবীরা শোনো, জাবির দিয়েছে আমাকে তার বাড়িতে দাওয়াত, আর আমি রাসূল দিলাম তোমাদের সবাইকে জাবিরের বাড়ির দাওয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো এখন কি শুধু বিপদ না বড় বিপদ? যে দাওয়াত দিছে তার কি বিপদ না? এটা চরম টেনশনে পড়ে গেছেন সাহাবী জাবের।
সাইয়্যিদিনা জাবিরের মুখটা ছোট হয়ে গেছে। রাসূল বলছেন, জাবির তোমার মুখটা ছোট হলো কেন, কি হয়েছে বলো? হুজুর, কাম তো সারা, মাত্র 5 কেজি, এত লোককে আমি কেমন করে খাওয়াবো? রাসূল বললেন, বান্দা যা রিজিকের দায়িত্ব তার। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল সাইয়্যিদিনা জাবিরকে খুব পছন্দ করতেন। মদিনার বাহির থেকে একদিন উটের পিঠে চড়ে সবাই আসতেছিলেন। সবচেয়ে বুড়া উটটা ছিল সাইয়্যিদিনা জাবেরের। সবাই উটটা জোরে জোরে নিয়ে সবাই মদিনা পর্যন্ত পৌঁছে যাচ্ছেন, কিন্তু সাইয়্যিদিনা জাবের সবার পিছনে পড়েছেন। এবার জাবের বলছেন, হুজুর সবার উট তো আগে আগে যা, আমার উট তো বুড়া, আমি তো আগে যেতে পারি না, একটু দোয়া করে দেন। আমার নবীজি তার হাতের লাঠি দিয়ে একটা গুঁতা মারলেন উটের গায়ে, উটটা তাজা হয়ে এমন জোরে দৌড় মারলেন, সবার উটটা পিছনে ফেলে জাবের সবার আগে মদিনায় পৌঁছে গেছেন। রাসূল বলেন, জাবের উট তো পাইছো, এখন তাজা, উটটা বেচবা নাকি আমি কিনে নেব? হুজুর আপনি যদি কিনেন আমি দিয়ে দেব। আমার রাসূল তাকে উটের টাকা দিয়ে দিলেন। উটটা হাতের মধ্যে নিয়ে, লাগামটা হাতের মধ্যে নিয়ে বলছে, জাবের আমি তোমাকে খুব না পছন্দ করি, আমি তোমাকে উটও দিলাম, টাকা যে দিয়েছো সেই টাকাটা আমি তোমার হাতে ফেরত দিয়ে দিলাম। খুব ভালোবাসতেন আমার নবীজি। সেই নবীজি জাবিরের বাড়িতে দাওয়াত খেতে গেছেন। সাইয়্যিদিনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বউকে বলছে, বউ আমার কাম তো সারা কেন? 5 কেজি ওজন ছাগল, সাহাবী হলো 600, কয়শো? আমার বন্ধুগণ, সাইয়্যিদিনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বউকে যখন এই কথা বলেন, বউ বলছে আপনি কি কানে কানে বলেন? কানে কানে বলছে ঠিক, কিন্তু কাম হয় নাই। রাসূল হাটে হাড়ি ভেঙ্গেছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন। এবার বউ বলছে, আমার স্বামী আপনি চিন্তা করবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এ বিশ্বাস কি আমাদের আছে? এ বিশ্বাস কি আমাদের আছে? আমাদের খাওয়ানকে পৃথিবীতে বেশি খায় মানুষ না অন্য প্রাণী? মানুষ কি বেশি খায় না অন্য প্রাণী বেশি খায়? জলভাগের প্রাণী তো বেশি খায়, আমরা আর কি খাই? অথচ মানুষ সবচেয়ে কম খায়। এরপরেও পৃথিবীতে মানুষের জন্য খাদ্য গুদাম আছে, কোন প্রাণীর খাদ্য গুদাম নাই। খাদ্য গুদাম থাকার পরও চোর আছে না নাই? খাদ্যের সংকট আছে না নাই? খাদ্যের কোন সংকট আমার দেশে থাকতো না যদি বন্টনের যদি সংকট না হতো। সংকট হলো বন্টনের। কিসের সংকট? বন্টনের সংকট। বিধবা ভাতা, বয়স্ক ভাতা গভর্নমেন্ট দেয়, ভালো, এটা ভালো উদ্যোগ, কিন্তু বিধবা ভাতার তালিকায় হলো তাজা চেয়ারম্যানের বউ, বোঝেন নাই? তাহলে এটা তো বন্টন হলো না।
আমার রাসূল সাইয়েদনা জাবেরের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালেন। জাবের, তুমি কোথায়? হুজুর আমি সামনে, এই যে চলে আসছি। তুমি কি চিন্তা করতেছো? কোনো চিন্তা নাই তোমার। আমার সাহাবীরা না খাওয়া, আমিও না খাওয়া, 4টা দিন 4টা রাত, টেনশন করো না। ও জাবের, তোমার বউকে বলো হাড়ির যেন ঢাকনা না টান দেয়, রুটির ঢাকনা যেন না টান দেয়, আমি নিজে রাসূল নিজে বন্টন করব। আমার নবীজি 600 সাহাবীকে নিজের হাতে বন্টনের দায়িত্ব নিলেন। যে লোকগুলো খাবার বন্টন করে তাদেরকে এলাকায় কি বলে? হ্যাঁ, কি বলে? খাজেন্দার। আচ্ছা, খাজেন্দার। রাসূল খাজেন্দারের দায়িত্ব পালন করলেন। আল্লাহু আকবার বলেন। হাদিসে আসছে 600 সাহাবী 5 কেজি 6 কেজি ওজনের ছাগল আর রুটি 600 সাহাবীর মাঝে রাসূল অনায়াসে বিতরণ করলেন। সাইয়েদনা জাবেরের বাড়ির এক চুল পরিমাণ গোশত কমে নাই। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ যদি কাউকে বরকত দেন, তার বরকত কখনো নিঃশেষ হতে পারে না। আমরা আস্থা রাখবো কার উপরে? আল্লাহর উপরে।
হবে ইনশাল্লাহ।
জি, আমরা সবাই বসি। জি ইনশাআল্লাহ, আমরা কেউ যাব না। জিকির করেন সুবহানাল্লাহ। জি দিয়ে দেন। যেটা চাচ্ছিলাম না, নামাজের সময় দিলেই নামাজ কোনো সময় পড়ে না, সেগুলো লোক পাবেন না।
তা মৌলানা আব্দুল্লাহ আল আমিন, সভাপতি বেলাল হোসেন, আমাদের প্রধান মেহমান আমাদের ডাক্তার শামসুদ্দিন সহ এখানে উপস্থিত রয়েছেন আমাদের সাবেক মেয়র ইসাহাক আলী, আমাদের উপস্থিত রয়েছেন আহমদুল্লাহ হুজুর দ্বিতীয় বক্তা সহ আমাদের এই অত্র মসজিদে এই ঈদগাহ কমিটির সাধারণ।
শুনলাম এই যে
মুসল্লিগণ সভাপতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেলাল এটা হাতে নেই, পড়ে যাবে।
এই পড়ে যাচ্ছে।
আজকের জলসায় উপস্থিত আমাদের সাবেক মেয়র ইসাক আলী, আমাদের যুবলীগের প্রেসিডেন্ট আবুল কালাম সরকার, ডাক্তার শামসুদ্দিন সহ সকল নেতৃবৃন্দ সহ প্রধান ওলামা এবং ওলামা ইকরাম, সবার প্রতি আমার শ্রদ্ধা সালাম।